Hello everyone, welcome back to my channel. আমার সিম্পল লাইফস্টাইলে তোমাদেরকে জানাই আরও একবার অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি তো খুব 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 ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো এই দেখো আম ছুলতে বসে পড়েছি। আর আজকে জানো তো কি রান্না করব কি রান্না করব একটু ভাবছিলাম বসে বসে। ফ্রিজে মাছ আছে, তো মাছটা তো মা সকালবেলা বার করে ঠান্ডাটা কাটানোর জন্য রেখে দিয়েছে জলে ভিজিয়ে। এদিকে বরমশাই গেছিলো কোথাও একটা কোন কাজে গেছিলো, তো আসার সময় মাংস নিয়ে এসছে। তো প্রচণ্ড গরম, তো মাকে বলছিলাম মা একটুখানি শুধু মানে তখন জানতাম না যে মাংসও নিয়ে আসবে, তো ভাবছি শুধু আলু আছে ঘরে কোনো সবজি নেই, শুধু আলু দিয়ে না মাছের ঝোল করতে ইচ্ছা করছে না, আর একটু আম, কাঁচা আম হলে ভালো হতো, একটু চাটনি করতাম আর একটুখানি এই মাছের ঝোল করে নিতাম অন্য কোনো একটা সবজি হলে। তো মা আমার কথা শুনে যে পাড়ায় যে সবজিওয়ালা দাদাটা আসে, তো ওনার থেকে দুটো আম আর একটা ঝিঙে এনে দিয়েছে। তো ঝিঙেটা না এত সুন্দর, এত বড় ঝিঙে আর পুরো সবুজ, মানে দেখলে মনে হয় যেন এখনই কেটে রান্না করি। কিন্তু এই যে আবার উনি এনে এনে দিয়েছে মাংস, তো বলছে মাছটা ঢুকিয়ে রাখো, কালকে মাছ করবে, আজকে মাংসটা করো। তারপরে আমি আবার সেই আলু টালু কেটে ফেলে, মানে কেটে মাংস করবো বলে আলু কেটেছি, তখন আবার বলছে না মাছ করো, মানে কি বলবো। তারপরে আবার সেই আলু কেটেছি সেগুলোও ফ্রিজে ঢুকিয়ে রাখলাম। মাংসটা এখন ভাব এনেছে যখন একবার ধুয়েই ঢুকাবো, ওই জন্য আর ঢুকাইনি। আর এই দেখো বললাম না একটা ঝিঙে নিয়ে এসে, দেখো কত সুন্দর না ঝিঙেটা, একদম মানে সোজা আর কত বড়, খুব সুন্দর ঝিঙেটা। তো এত সুন্দর ঝিঙে কিচ্ছু ফেলবো না, দেখো কি করব। ঝিঙেটা তো গোল গোল করে যে একদম পিস পিস করে কেটে নিলাম, যাতে যেমন করে আর কি মাছের ঝোলটা লম্বা লম্বা করে দেবো মাছের ঝোলের মধ্যে, তো সেই সাইজ হিসাবেই ঝিঙেটা কেটে নিলাম। তো আর ঝিঙের খোসাটা আমি কিন্তু ফেলবো না, এটা দিয়ে বাটা করব। মানে এত সুন্দর যে আমার ফেলতেই ইচ্ছা করলো না, ঝিঙের কিচ্ছু ফেলতে ইচ্ছা করলো না। তো ওই জন্য খোসাটা একদম আলাদা করে রেখে দিলাম, যে আলুর চোকলার মধ্যে ফেললাম না, কারণ ওটাকে আবার বাছতে হবে। তো একেবারেই আলাদা করে সরিয়ে রাখলে কী হবে, তাহলে আমাকে আর খাটনি করতে হবে না, ওই জন্য হাতের মধ্যে রেখে দেখো সরিয়ে রাখবো। তো এই হয়েছে মানে ঘটনা, জানো না। তো আজকের মেনুতে কি আছে বলো তো? এই যে চাটনি আর এই মানে ঝিঙের চোকলা বাটা, চোকলা বলো, এখানে এসে শুনেছি চোকলা, তো আমারও সেই চোকলাই হয়ে গেছে। কিন্তু আমার বাপের বাড়িতে সব খোসা বলে, খোসাটাই শুনতে ভালো লাগে বেশি, তাই না বলো? চোকলা আবার কি? তো এরা বলে বলে আমরা আমারও মানে মানে চলে এসছে এই শুনতে শুনতে, আমিও এখন খোসা বলি না চোকলা বলি। তো বাড়িতে গেলে বলে কি বলিস এগুলো, আমি সেই ওই শুনতে শুনতে যেখানে থাকবো সেখানকার ভাষা শুনতে শুনতে তো সেখানকার মতনই হয়ে যাবে, তাই না বলো? তো বন্ধুরা এই যে মাছ, হ্যাঁ, কিছুটা তখন দেখলে কিছুটা ভাজছিলাম, আর এই যে অল্প একটুই ছিল, বেশি ছিল না, মানে দুদিন ধরে এক মাছ করছি। তো মাঝখানে মনে হয় কী বা ছিল, শুক্রবার চলে গেছে, ওই জন্য ওই মাছটা শনিবারে আর কি, কালকে না যদি শুক্রবার না হতো কালকে হয়ে যেত। তো ওই যে হয়নি নিরামিষ, ওই জন্য আজকে করে নিলাম। আর তার মধ্যে দেখো মাংস নিয়ে চলে এসেছে, তো এই মাংসটা এখন ধুয়ে টুয়ে রেখে দেবো। আর এদিকে দেখো মাছ তো ভাজা হয়ে গেছে, আর এই কড়াইটা যেন কি ছিল, কি একটা করেছি জানো তো মনে পড়ছে না এখন, মানে এই ভিডিওটা তোমাদের দুদিন আগের আগের ভিডিও, মাঝখানে তো একদিন ভিডিও দিইনি, তো কী করেছি আমার এখন মনে পড়ছে না। তো যাই হোক বাদ দাও, যা করেছি করেছি। আর এই যে এখন মশলা টশলা কষিয়ে নিলাম, একদম পাতলা করে মাছের ঝোল করব। তো প্রথমে তো কালো জিরে ফোড়ন দিয়েছি, পরে কিন্তু একটু রাঁধুনি দেবো, কারণ আমার রাঁধুনি দিয়ে মাছের ঝোল না আমার হেব্বি লাগে, হেব্বি টেস্ট লাগে। মানে কালো জিরে ফোড়ন দেবো, কাঁচা লঙ্কা ফোড়ন দেবো, তারপরে রাঁধুনি ফোড়ন দেবো। ফোড়ন দিয়ে মানে মশলা এই আলুটা ভেজে নিয়ে তারপরে একটুখানি আলুটা সরিয়ে তেলটা বার করে রাঁধুনিটা ফোড়ন দিয়ে তারপরে আর কি মশলাটা কষিয়ে জল দেবো। তো খুব টেস্ট হয় কিন্তু গরমে এই রাঁধুনি ফোড়নের তরকারি খুব ভালো লাগে। কিন্তু আমাদের এই বাড়িতে আবার রাঁধুনি ফোড়ন, আমার বরমশাই আবার রাঁধুনি ফোড়নের ওটা নাকি গন্ধ পায়, ভালো লাগে না, কিন্তু কিছু বলে না জানো তো। এখন যে আমি রান্না প্রথম প্রথম শুনতাম যে না ভালো লাগে না, ভালো লাগে না, মার কাছে শুনতাম যে রাঁধুনি ফোড়ন ওর ভালো লাগে না। তো আমি কিন্তু এখন করি জানো, রাঁধুনি ফোড়নের ডালও করি, মা মাছের ঝোলও করি, কিন্তু কিছু বলে না। জানি না কেন বলে না, হয়তো গন্ধ পেল পায় কি পায় না বুঝি না, কিন্তু কিছু তো বলে না। তো যাই হোক, এদিকে মশলা তো একদম কষানো হয়েছে সবজির সাথে, তো এখনই জল দিয়ে দেবো, দিয়ে ফুটে উঠলে নামিয়ে নেবো। আর ওদিকে কিন্তু আমি ঝিঙের খোসাটা কিন্তু সেদ্ধ করতে দিয়ে দিয়েছি, তোমরা দেখলে একটুখানি ওই যে চামচে করে কিন্তু একটু নাড়াচাড়া দিচ্ছিলাম, মানে উল্টে পাল্টে দিচ্ছিলাম চোখ খোসাগুলো। তো প্রথমে একটু নুন দিয়ে সেদ্ধ করে নিয়েছি, দিয়ে এবার এর মধ্যে মিক্সিটার তো খালি হয়ে গেল, মশলা করে নিয়েছিলাম, এখন তো মিক্সি খালি হয়ে গেছে। তো মিক্সির মধ্যে এই ঝিঙের খোসাটা আর একটুখানি দেবো কি বলতো রসুন কাঁচা লঙ্কা, এই দিয়ে মানে খোসাটা আর কি বাটবো। তো তো এই যে নিয়ে নিয়েছি। আর দেখো আগুন কিন্তু উঠছে, মানে খুব একটা ঠান্ডা হয়নি, ঠান্ডা হলে ভালো হতো, তো অত সময় নেই ঠান্ডা করার মতন, তো এই গরম শুদ্ধই মিক্সির কাছে নিয়ে চলে যাবো জানো তো। তো এই যে চাটনিও হয়ে গেছে আর মাছের ঝোল ফুটছে, তো মাছের ঝোলটা আরেকটু ফুটে উঠলে নামিয়ে নেব। তো বন্ধুরা মাছের ঝোল কিন্তু একদম কমপ্লিট। নামানোর আগে একটু ধনেপাতা দিয়েছি, ধনেপাতাগুলো নষ্ট হয়ে যাচ্ছিলো, ধনেপাতা না দিলেও চলতো, কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে, এনেছে কি করব ওই জন্য দিয়ে দিলাম। তো এই যে বাটাটা করবো এই জন্য কিন্তু কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হলে একটু কালো জিরে ফোড়ন দিয়ে তারপরেই কিন্তু বাটাটা আর কি নুন হলুদ দিয়ে একটু ভালো করে মানে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে বাটা। আর এদিকে বাসন কোসন তো অনেকই বেরিয়েছিল, তো সেগুলো মেজে এই যে এখন ধুয়ে কমপ্লিট করে নিচ্ছি। তো কর্তামশাই গেছে স্নান করতে, তো স্নান করে আসলে ওকে আবার ভাত দেবো। তার আগে তো মানে যেহেতু এখনও আসেনি ওই জন্য না বসা থেকে আর জলও চলে এসছে, দেখতেই পাচ্ছ জল পড়ছে। তো বাসনগুলো ধুয়ে নিলাম। আর বেসিনটাও যদি ও না আসে ততক্ষণে যদি আমার বাসনটা ধোয়া হয়ে যায় তো এটাও আর কি গ্যাসটাও মুছে নেব।
মানে কাজে ফাঁকি দেবো না, বসে থাকবো না। গরমের মধ্যে বসে থাকলে বেলা হয়ে গেলে না খুব কষ্ট হয় জানো তো। এখনই তো প্রায় সাড়ে এগারোটার মতন বাজে, জল চলে এসছে, সাড়ে এগারোটাই বাজে। তো এই এইগুলো করবো, আবার আমার ঘর পরিষ্কার করবো, এই করতে করতে আমার একটা বেজে যায় জানো তো, স্নান করতে যেতে একটা বাজে। কারণ রান্নাঘরে আসি তো নটার সময়, তো নটা থেকে তো নটা, দশটা, এগারোটা, সাড়ে এগারোটা একটু তো হবেই তাই না বলো? কেটে কুটে বেছে রান্না করতে একটু তো সময় লাগবেই। তো এই যে স্নান করে চলে এসছে, কর্তাবাবুকে স্নান মানে ভাতও দিয়ে দিয়েছি। আর দেখে নাও আমার রান্নাগুলো। ও তখন বললাম না ওই কড়াইয়ের মধ্যে কি করেছি, ওই যে লতি করেছি দেখেছো? লতিটা একদম শুকিয়ে যাচ্ছিল, কালকে রাতে বেছে মানে অনেকক্ষণ ধরে বেছেছি, আমার কোমরটা একদম ব্যথা হয়ে গেছে লতি বাছতে বাছতে, অল্প একটুই ছিল। তো এই যে লতি করেছি, বাটা করেছি, মাছ করেছি, চাটনি করেছি। তো এটাই আজকে দুপুরের মেনু। তো এই যে গ্যাসটা মুছতে মুছতে তারপরে গেছিলাম ওকে খেতে দিতে। তো বন্ধুরা দুপুরে মানে কাজকর্ম সেরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করছিলাম, তো চলে এসেছি এখন মাঠে। তো বাবনের মাঠ আছে, নিয়ে চলে এসেছি। এখন একটু মাঠে বসে সবার সাথে আড্ডা দেবো, ওরা খেলবে সেটাও দেখবো, দেখে সন্ধে হয়ে গেলে ছুটি হয়ে গেলে বাড়ি চলে যাব। তো চলো তোমরাও আমার সাথে দেখতে থাকো। তো বন্ধুরা চলে এসেছি বাড়িতে, এসেছি অনেকক্ষণ হয়েছে, এসে চাটা খেলাম, ছেলেকে টিফিন দিলাম, আর এখন এই যে কিছু জামা কাপড় আছে সেগুলো ভাঁজ করে নিচ্ছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা আমি এই পর্যন্তই রাখবো। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা, ঠিক আছে? তো চলো আজকের মতন টাটা, দেখা হবে কালকে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ তোমরা খুব ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা করি ঠাকুরের কাছে। তো চলো আজকের মতন টাটা।